হাই বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে আবারও চলে আসলাম।
তো বাজার নিয়ে এসেছি, দেখো দুটো আনারস এনেছে, একদম দেখো খুব সুন্দর আনারসগুলো একদম ফ্রেশ। আর পনির এনেছে, পনির রান্না হবে পটল দিয়ে, পটলও আনলো, আলু আছে, আর কারকল এনেছে, কাঁচা লঙ্কা এনেছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আনারসগুলো ত্রিপুরা বিখ্যাত আনারস। ত্রিপুরার এই আনারস বাংলাদেশ পর্যন্ত আগে যেত, তো এখন মানে আনারসের ফলনটা কমে গেছে, যেহেতু চারিদিকে রাবার বাগান আর কি। তো দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, চাল দিয়ে এই যে নাড়াচাড়া দিয়ে নিলাম। তো বলছিলাম যে আমাদের ত্রিপুরার আনারস বাংলাদেশ পর্যন্ত রপ্তানি হতো, এখন রাবার গাছ লাগিয়েছে, আনারস চাষ তেমন হয় না, তো এখন তেমন আনারস আর ত্রিপুরাতে প্রচুর পরিমাণে পাওয়া যায় না। তো যাদের আছে তারাই বাজারে নিয়ে আসে আর কি, আর আমরা খেতে পাই। তো বন্ধুরা দেখো এখানে আমি কারকল পটল ভাজি বসিয়েছি, একসাথে দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এখন ওই যে ভাজা ভাজি দিয়ে তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাজাগুলি করে নেব আর কি। আলাদা আলাদা আর করলাম না, দুটা পটল কেটেছি আর দুটা কারকল কেটেছি, অল্প পরিমাণে বলে একসাথে দিয়ে দিলাম। তো কারকল ভাজাগুলি হয়ে এসেছে, এখন লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। লঙ্কা গুঁড়ো দিলে ভাজাগুলি গরম ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগে। তো ভাজাগুলি প্রায় হয়ে গেছে, লঙ্কা গুঁড়োটা মিশিয়ে নিলে তারপর নামিয়ে নিচ্ছি আর কি। Thank you বন্ধুরা ভিডিও দেখে সাপোর্ট করার জন্য। দূর দূরান্তের প্রান্ত থেকে অনেক বন্ধুরা আমার ভিডিওগুলি দেখো, thank you so much. তো পটল আলু দিয়ে পনির দিয়ে নিরামিষ হবে। এই যে পটলগুলি একটু ভেজে নিতে হবে, লবণ হলুদ মেখে দিয়ে দিলাম, তারপর নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এখানে হালকা ভেজে নিচ্ছি হচ্ছে পনিরগুলা। তো পনিরগুলা ভেজে তারপর তরকারিটা বসিয়ে দেবো। আলুগুলি অলরেডি ভাজা হয়ে গেছে। তারপর দেখো সম্বার দিয়ে দিলাম পনিরের তরকারিটা। মশলা কষিয়ে নিচ্ছি, মশলাটা কষিয়ে তারপর পনির আলু একসাথে দিয়ে এই যে মশলার সাথে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব আর কি। এই তো কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম, লবণও দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে কিছুক্ষণ ফুটতে দেব।
তো বন্ধুরা দেখো কিছু কাঁঠাল বিচি আমি সিদ্ধ বসিয়েছি, ডাহাডোমা রান্না করব কাঁঠাল বিচি দিয়ে। আর এখানটায় দেখো পনিরের তরকারিটা তো বসিয়েছিলাম, ঝোলটা ফুটেছে, তো নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি। তো হয়ে গেছে প্রায়, নামিয়ে নেব। আর ডাহাডোমাটা কাটছি, কেটে সিদ্ধ করে রান্না করব। পনিরের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। পনিরের তরকারি হয়ে গেলে আর বাকি থাকবে হচ্ছে আমার ডাহাডোমা তরকারিটা।
তো দেখো বন্ধুরা, আলু পটল দিয়ে পনিরের তরকারিটা বেশ সুন্দর হয়েছে কালারটা। কেমন হয়েছে তরকারিটা দেখতে অবশ্যই কমেন্টে জানিও। আর নিরামিষ দিনে আলু পটল দিয়ে পনিরের তরকারিটা বেশ ভালো হয়। মাছ মাংস খেতে ভালো লাগে না, তাই পনির আনলো, তাই আলু পটল দিয়ে পনির রান্না করলাম। আর এখানটায় দেখো ওই যে ডাডোমা তরকারি বসিয়ে দিয়েছি, শীতল সম্বাদ দিয়েছি, রসুন সম্বাদ দিয়েছি, দিয়ে একদম ঝাল ঝাল করে কাঁঠাল বিচি দিয়ে ডাডোমা তরকারিটা রান্না করছি। বেশ ভালো লাগে। কারা কারা খেয়েছো ডাডোমা তরকারি অবশ্যই জানিও কমেন্টে, আর কারা কীভাবে রান্না করো সেটাও জানাবে। আমি তো শীতল শুটকি দিয়ে রান্না করলাম, শীতল শুটকি মানে চাপা শুটকি আর কি। তো দেখো তরকারিটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা দেখতে? ভীষণই মজাদার, টেস্টি টেস্টি। এই যে ডাডোমা তরকারি হয়ে গেছে, রান্নাবান্না আমার কমপ্লিট। এই তো আলু পটলের নিরামিষ পনিরের তরকারি হয়েছে। তরকারিটা দেখতে জাস্ট লোভনীয়, কথা হবে না। তো বন্ধুরা আর পটল কারকল ভেজেছি আর ঢাডুমা তরকারি রান্না করলাম দেখলে। তো এই ছিল রান্নাবান্না আর কি, বেশি কিছু রান্নাবান্না না, সিম্পলি রান্নাবান্নাই করি আর সিম্পলি রান্নাবান্না করে খাই, সেগুলি তোমাদের সাথে শেয়ার করি। জানি না তোমাদের কাছে আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে, প্লিজ একটু কমেন্ট করবে। আর তোমাদের কমেন্ট দেখেই আমার ভিডিও করার উৎসাহ জাগে, অনুপ্রেরণা পাই।
Thank you thank you so much everyone. তো আজকে এই পর্যন্ত ভিডিওটা এন্ড করছি, আবারও নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching this video. Bye.